আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে কৃষি ভিত্তিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব হচ্ছে ধানীগোল্ড সম্পর্কে। এক ভাই জানতে চেয়েছেন যে আসলে ধানীগোল্ড সম্পর্কে একটা ভিডিও করার জন্য। আমি আগেই বলেছিলাম যে আপনারা যে বিষয়ে কমেন্ট করবেন সে বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। তবে এর আগে আপনারা ভুট্টার বিষয়ে জানতে চেয়েছেন, দাম এবং ভুট্টার ফলন সম্পর্কে, আমি সে বিষয়ে ভিডিও করেছি। এখন যেহেতু আমন সিজন শুরু হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা এখন আমন ধানের যে সম্পর্কে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ধানের বীজ মোটামুটি আমরা সবাই কিন্তু ক্রয় করে ফেলেছি, যারা আসলে ডিসাইড করে ফেলেছি যে আসলে কি ধান রোপণ করব, কেউ ধান রোপণ করার পালা।
এখন সময় হচ্ছে ধান
তো এক ভাই জানতে চেয়েছেন যেহেতু যে আসলে ধানীগোল্ড সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য, আমি জানি আপনারা মোটামুটি সবগুলা জানেন, তারপরও কিছু বিষয়গুলো মনে করিয়ে দেওয়া। সেটি হচ্ছে প্রথম যে আমরা যে ধানীগোল্ড সম্পর্কে যারা একেবারেই জানেন না তাদের জন্য যে দুই তিনটা ধারণা, সেটি হচ্ছে যে
ধানীগোল্ড এটি হচ্ছে bayer এর একটি ধান। এইটার কিন্তু বাজারজাতকারী হচ্ছে এসিআই কোম্পানি, আপনারা দেখে নেবেন। তবে এই ধানের কিছু ভালো বৈশিষ্ট্য রয়েছে, সেগুলা সম্পর্কে আমি আজকে আপনাদের জানিয়ে দেব। তার প্রথম যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এটা কম জমিতে কম সময়ে অধিক ফলন। এই জাতটি মূলত আমন মৌসুমে চাষ হয়। সঠিক পরিচর্যায় এই জাতটি অন্য অন্য জাতের চেয়ে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ফলন বেশি দেয়। এই জাতটির সবচেয়ে বড় যে গুণটি সেটি হচ্ছে যে আপনার বিএলবির যে আক্রমণটা হয়ে থাকে প্রায় ধানে, এই ধানে কিন্তু সেটি হয় না। ধানীগোলের জীবনকাল হচ্ছে আমন মৌসুমে একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। এই জাত কিন্তু এই দিক দিয়ে অনেক ভালো, কারণ ফলনও বেশি হচ্ছে, আবার আগামও আসতেছে। এর কারণে কিন্তু আপনারা আগাম আরেকটি ফসল করতে পারবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে ধান এটা ঝরে পড়ে না। আর ধানীগোলের যে ধানগুলা সেগুলো হচ্ছে মাঝারি আকারের, চাল চিকন হয়ে থাকে। এটা যদি আপনারা ধানে বাজারে বিক্রয় করতে যান তাহলে কিন্তু এটা খুব সহজে বিক্রয় করা যায়। তবে সর্বোপরি ফলনও ভালো, আবার আপনার ধানের চিকন সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ এই ধানটি অনায়াসে বপন করা যেতে পারে।
তবে এইটার যে আপনার রোপণ করার পদ্ধতি বা বপন করা রোপণ করার পদ্ধতি সেটি হচ্ছে যে আপনারা অবশ্যই এটা যখন রোপণ করবেন তখন আপনারা একটা করে কাটিয়ে দেবেন। যদি সুস্থ সবল চারা হয় সেক্ষেত্রে একটা করে দেবেন, কারণ এইটার কিন্তু গোছা অনেক বেশি হয় তুলনামূলকভাবে অ্যাজেটের চেয়েও এটার দেখা যাচ্ছে যে গোছা অনেক বেশি হয়। এই কারণে আমরা জাস্ট একটা থেকে দুইটা সবল কাঠি এক থেকে দুইটা কাঠি দেবো। এর বেশি দিলে কিন্তু অপচয় হবে, যেহেতু বীজের অনেক দাম। একটা কাঠি দিলে আপনার দেখা গেলো যে ভালো আশা অনুরূপ ফলন আসবে। আর দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হচ্ছে যে আপনারা যখন বপন করবেন অবশ্যই বেশি করে এমও এমওপি সার প্রয়োগ করবেন। এটা সব ক্ষেত্রেই আপনার যতগুলো ধান রয়েছে সব ক্ষেত্রেই কিন্তু আপনারা এমওপি এমওপি সারের ব্যবহারটা বেশি করে করবেন, কারণ এমওপি সার কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। উঁচু জায়গার জন্য কিন্তু ধানীগোলটা বেশি পারফেক্ট হয়। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।